আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা-বাণিজ্য পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Dhaka Chamber of Commerce and Industry DCCI এর প্রেসিডেন্ট তাসকিন আহমেদ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম তাসকিন ভাই।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম। তাসকিন ভাই, প্রথমে জানতে চাচ্ছি, স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য ভারতে রপ্তানি বন্ধ এবং স্থলবন্দর দিয়ে ৮১% পণ্য ভারতে রপ্তানি হতো, সেটি আমাদের ভারতের সাথে বাণিজ্যে কি প্রভাব রাখতে পারে?
অবশ্যই আমরা বহু বছর ধরে কিন্তু আমাদের এক্সপোর্ট মার্কেট ডাইভার্সিফিকেশনের কথা বলছি, ঠিক না? যে এর আগের সপ্তাহ দু সপ্তাহ আপনারা দেখলেন আমেরিকা আমাদের, যুক্তরাষ্ট্র আমাদের সবচেয়ে বড় বড় মার্কেট, সেকেন্ড বিগেস্ট মার্কেট কিন্তু ইউরোপ, ঠিক আছে?
হুম
এবং বারবার বারবার কিন্তু সবাই বলছে যে আমাদেরকে নতুন মার্কেট এবং ডাইভার্সিফাইড মার্কেট খুঁজে বের করতে হবে।
জি
সেই আঙ্গিকে ভারত আমাদের প্রতিবেশী দেশ হিসেবে এটা আমাদের জন্য একটা বড় মার্কেট এবং একটা ডিফিকাল্ট টাইম দিয়ে কিন্তু বিজনেস ইকোনমি যাচ্ছে। এই পর্যায়ে এই জিনিসটা আমাদের জন্য একটা খুব কঠিন একটা চ্যালেঞ্জের মধ্যে আমাদের ব্যবসায়ীদের ফেলে দিয়েছে। তো আপনারা যদি দেখেন আমাদের এক্সপোর্ট 2023-24-এ প্রায় 1.5 বিলিয়ন ডলারের অধিক ছিল, যার একটা সিংহভাগ কিন্তু স্থলবন্দর দিয়ে যায়।
জি জি
সো আমরা মনে করছি এটা একটা খুব ডিফিকাল্ট মানে সিস্টেম সিচুয়েশনের মধ্যে আমাদের ব্যবসায়ীদের এবং এক্সপোর্টারদেরকে ফেলে দিয়েছে।
জি, এক্সপোর্ট প্রসিডে প্রভাব পড়বে কিনা, যেহেতু এখন স্থলবন্দর দিয়ে এই যে ১.৫ বিলিয়ন ডলারের কথা বললেন যে ভারত ৯ নম্বরে রপ্তানির ক্ষেত্রে ভারতে ১.৫ বিলিয়ন ডলার রপ্তানি হতো, এখন যদি আসলে এক্সপোর্ট ডাইভার্সিফিকেশনও করেন, অন্য কোনো ওয়েতেও করেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের কস্ট বেড়ে যাবে কিনা, সেটি এক্সপোর্ট প্রসিডে প্রভাব পড়বে কিনা?
অফকোর্স আপনি একটা জিনিস বুঝতে হবে যে দেখেন, আমাদের যে 1.5 বিলিয়ন ডলারটা এক্সপোর্ট হয়, আপনার এটার একটা বড় অংশ কিন্তু সেভেন সিস্টার্স এ হয়, যেটা হলো আমাদের অন্যান্য বর্ডার দিয়ে যায়, ত্রিপুরা, আসাম এই রাজ্যে, ঠিক আছে? তো এরা তো একটা ল্যান্ডলক কান্ট্রি।
হুম
আপনি মেইনল্যান্ডে যে এক্সপোর্ট গুলা করেন সেটা আপনি সি রুটে আপনি পাঠাতে পারবেন, কিন্তু it's a very clear that এটা এখন দুনিয়াটা কিন্তু হয়ে গেছে, পলিটিক্সটা হয় হলো ইকোনমি ড্রিভেন।
হুম
আমরা যদি যুক্তরাষ্ট্র আমাদের ট্রাম্প প্রশাসনও দেখি, উনি ইকোনমিকে, নিজের দেশের ইকোনমিকে স্ট্রং করার জন্য অনেক ধরনের পলিটিক্যাল মুভ নিয়েছে।
হুম হুম
তো আমাদের এই জিনিসটা যে হয়েছে ভারতের সাথে, এবং দেখা যাচ্ছে যে সময় যতই আগাচ্ছে একটা তিক্ততা বাড়ছে।
জি
তো এই মুভটা তো সম্ভবত আমাদের সরকারের পক্ষ থেকে আমরা করেছিলাম যে স্থলপথে কিছু এক্সপোর্ট আমরা ইম্পোর্ট বন্ধ করেছি।
জি জি তাসকিন ভাই, আপনার জি,
কাউন্টার মেজার দিলেন। তো এটা কিন্তু অবভিয়াসলি আমাদের ইকোনমিকে আর প্রেসারে ফেলালে কিন্তু এই ইকোনমি আর এই শকটা নিতে পারবে না। সো ইমিডিয়েটলি আমাদের কারেন্ট গভর্নমেন্টের উচিত এটা ডিপ্লোম্যাটিক চ্যানেলে ওদের সাথে কথা বলে এটা যাতে আর এসকেলেট না হয় এবং এটাকে অ্যাড্রেস করে এই জিনিসটাকে আবার ওপেন করা যত তাড়াতাড়ি সম্ভব করা উচিত বলে আমার মনে হয়।
জি জি, এক্ষেত্রে আমি অ্যাড করতে চাই, আমাদের 9 বিলিয়ন কিন্তু বাংলাদেশ ভারত থেকে পণ্য আমদানি করে থাকে গত বছর যেটা করেছে, সেক্ষেত্রে এটা আমাদের বার্গেনিং পয়েন্ট হতে পারে কিনা?
জি। দেখেন, আমাদের মাননীয় বাণিজ্য উপদেষ্টা উনি নিজেই উনার একটা স্টেটমেন্টে বলেছেন যে এটা দু দেশের জন্যই ক্ষতিগ্রস্ত হবে। এখন ইন্ডিয়ার এক্সপোর্ট, টোটাল এক্সপোর্ট যা, তার মাত্র 2% না 2.25% হলো বাংলাদেশ।
জি।
এখন তার কি ক্ষতি হবে এবং সে এটা কিভাবে মিটিগেট করবে, তার থেকে আমার মানে আমাদের উপদেষ্টা তো মেনে নিলেন যে অ্যাকচুয়ালি আমরাও ক্ষতিগ্রস্ত হব। তো আমাদের এখন তো we don't have that scope আর কোনো শক নেওয়ার জন্য। বলেন আর কতটুকু আমাদের বিজনেস কমিউনিটি আমরা কমপ্লিটলি একটা ডিসকানেক্টেড হয়ে আছি, কিভাবে কোন দিকে আগাচ্ছে, কেন আগাচ্ছে, আমরা কিন্তু ক্ল্যারিটি পাচ্ছি না সরকারের।
জি
যে ওনারা বলছেন যে ইকোনমিক অনেক ডেভেলপমেন্ট হচ্ছে, বাট আমরা গ্রাউন্ড রিয়ালিটিতে কিন্তু এটা কোনোভাবেই একমত নই ওনাদের সাথে।
হুম। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের সাথে যে ভারতের সম্পর্ক, আসলে আপনি এর আগে দেখেছেন ট্রান্সশিপমেন্ট বাতিল করা হয়েছে, এরপরে এটি আসলো স্থলবন্দর, এখন আর অল্প 19% আসলে রপ্তানি আমাদের সুযোগ রয়েছে। সেই ক্ষেত্রে আমাদের সাথে ভারতের সম্পর্ক কোন দিকে যাচ্ছে ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে?
দেখেন, যেহেতু Bharat has been a very long একটা আমাদের পার্টনার, ট্রেডিং পার্টনার। আমাদের ভারত এবং চীন এই দুটা দেশ থেকে কিন্তু আমাদের প্রচুর র মেটেরিয়াল ইম্পোর্ট হয় এবং আরো দেশ থেকে, যেমন আমরা শুনতেছি যে শুনছি যে শুনতে পাচ্ছি আমরা কেন বেশ কিছু পণ্য যেটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি লাইক কটন, যুক্তরাষ্ট্র থেকে নিয়ে আসবো। আপনি যুক্তরাষ্ট্র থেকে কটন আনতে যে সময় লাগে, আপনার প্রায় 3 থেকে 3.5 মাসের সময় লেগে যায়, যেটা আফ্রিকায় প্রায় 1 মাস কম লাগে এবং ভারত থেকে যেটা আসে সবচেয়ে কুইকেস্ট চলে আসে।
জি
সো এটা আমি আবার যেটা বললাম, আমরা তো ধরেন বিজনেস আঙ্গিকে কথা বলবো। এই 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 ভারতের সাথে আমাদের যে বাণিজ্য, এটা কিন্তু কোনোভাবে আপনি দেখেন গত এক বছরে এক বাণিজ্যের সাথে কিন্তু পলিটিক্সটাকে কমপ্লিটলি আলাদা রাখা উচিত। গত এক বছরে এই নতুন সরকার আসার পরে অগস্ট থেকে মানে এপ্রিল পর্যন্ত আমাদের প্রায় 15% আমাদের এক্সপোর্ট বেড়েছে, আমাদের ইম্পোর্টও বাড়ছে।
জি জি, আমরা বিকল্প পথগুলো দেখব যে আসলে কি কি বিকল্প পথ রয়েছে।
জি
তাসকিন ভাই, আমাদের সাথে একজন দর্শক যুক্ত হয়েছে, আমরা ফোনটি নিয়ে আসছি।
জি।
জি দর্শক, আপনি আপনার নাম বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কবির বলছিলাম রাজশাহী থেকে।
জি
জুম্মন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আবার ফিরে এসেছেন আমাদের বিনিয়োগকারীদের প্রাণ প্রিয় একুশে টেলিভিশনে। আপনার অনুষ্ঠানগুলো আমাদের জন্য অনেক উপকার আসে। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে যে কিছু ফেক নিউজ মানে তৈরি হচ্ছে এই কমিশনকে নিয়ে, শেয়ার বাজারকে নিয়ে, উল্টা পাল্টা মেসেজ আসতেছে বিনিয়োগকারীদের উপরে, এতে বিনিয়োগকারী আরো বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আপনার কাছে অনুরোধ যে পুঁজিবাজারের আসল অবস্থাটা আপনারা যারা প্রথম সারি গণমাধ্যম আছেন এদিকে তুলে ধরার জন্য। বিগত সময়ে যারা লুটপাট করছে, যারা বাজারকে এই অবস্থা নিয়ে আসছে, এরাই কিন্তু দায়ী। বর্তমান কমিশন এসে কি করবে?
জি, হ্যাঁ, আপনার প্রশ্নটি আমরা বুঝতে পেরেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি তাসকিন ভাই, যদিও ওই প্রশ্নটি পুঁজিবাজার রিলেটেড, পুঁজিবাজার অর্থনীতির মধ্যে পড়ে, সেক্ষেত্রে ইদানিং অনেক ফেক নিউজ তৈরি হচ্ছে এবং এই ফেক নিউজের কারণে আসলে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ফেক নিউজটি মূলত অনেক কিছু নিয়ে হয়ে থাকে, বিএসইসি নেতৃত্ব থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং। আপনার মতে আপনি এই বিষয়টি কিভাবে দেখবেন এবং পুঁজিবাজার সম্পর্কে তো আপনি সবসময় আপডেট থাকেন, একটু যদি এই দর্শকের প্রশ্নের উত্তর দিতেন। জি তাসকিন ভাই, আমাকে শুনতে পাচ্ছেন? তাসকিন ভাই, আপনার সাথে আমরা আবারও কানেক্ট হওয়ার চেষ্টা করছি। দর্শক, আমরা চেষ্টা করছি অতিথির সাথে আবারও কানেক্ট হওয়ার জন্য। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, একজন বিনিয়োগকারী ফোন দিয়েছিল এবং ওনার যে প্রশ্নটি ছিল সেটা আমরা অতিথির কাছে বলে দিচ্ছি। তাসকিন ভাই, আপনি শুনেছেন প্রশ্নটি? আপনার সাউন্ড শোনাচ্ছিল না। দর্শক, আমরা অপেক্ষা করছি অতিথির সাথে আবারও যুক্ত হওয়ার জন্য এবং অতিথিকে যে প্রশ্নটি করা হয়েছিল সেই প্রশ্নটি ছিল যে ইদানিং বাজারে অনেক ফেক নিউজ তৈরি হচ্ছে এবং এই ফেক নিউজের জন্য আসলে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশেষ করে পুঁজিবাজারের বিনিয়োগকারীরা, এবং এটি নিয়ে আসলে অতিথির সাথে প্রশ্ন করা হয়েছিল। জি তাসকিন ভাই, আমাকে শুনতে পাচ্ছেন? আবারও আসলে আপনার ইন্টারনেট কানেকশনটা স্টেবল দেখা যাচ্ছে না। আমরা বিরতিতে যাচ্ছি, বিরতির পর আপনার সাথে আবারও কানেক্ট হব। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Dhaka Chamber of Commerce and Industry DCCI এর প্রেসিডেন্ট তাসকিন আহমেদের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়।
জি তাসকিন ভাই, আমরা যে প্রসঙ্গে ছিলাম, একজন দর্শক ফোন দিয়েছিল পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে, ফেক নিউজ নিয়ে।
সেটাই, আমাদের দর্শককে সাধুবাদ জানাই ওনাদের কনসার্নটা। আমাদের যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, আমরা সবসময় হিস্টোরিক্যালি দেখেছি যে এই ফেক নিউজের উপরে ভিত্তি করে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরাই কিন্তু মূলত ক্ষতিগ্রস্ত হন, ঠিক না?
জি।
এবং আজকের আমরা কোনোভাবে আমরা সংস্কার এবং একটা নতুন প্রজন্ম, নতুন সরকার, একটা ভালো কিছু এক্সপেক্ট করছিলাম, কিন্তু আমরা যদি মনে করি যে রাতারাতি এই পুঁজিবাজারে যে সমস্যাগুলো এগুলো সলভ হয়ে যাবে, এটা কিন্তু ঠিক হবে না মনে করা। বাট সরকারের উচিত, কারণ আবার এদিকে বলবো যে পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা কিন্তু যথেষ্ট চুপচাপ আছে। ওনারা আরেকটু পাবলিকের সাথে কিন্তু কমিউনিকেশন করলে এবং বিভিন্ন ইস্যুতে ওনাদের যে রিফর্মস গুলো ওনারা নিচ্ছেন, এই জিনিসটার দিকে যদি ওনারা আরেকটু কমিউনিকেশনটা বাড়াতো, সেক্ষেত্রে কিন্তু ভালো হতো। কারণ বিগত পতিত সরকারের 16 বছরে যথেষ্ট কিন্তু এই সেক্টরটাকে নষ্ট করে ফেলা হয়েছে এবং এটাকে ঠিক করতেও কিন্তু কিছু সময় লাগবে বলে আমরা মনে করি।
জি জি তাসকিন ভাই, এখন আসি বাজেট নিয়ে। আপনি জানেন আর 2 সপ্তাহ পরে বাজেট প্রকাশ করা হবে 2রা জুন। গতকাল এডিপি অ্যাপ্রুভ হয়েছে। অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যানে বলা হচ্ছে যে এবার এবং এবারে বাজেটে বলা হচ্ছে টেক্সটাইল খাতে কর সুবিধা কমানোর চিন্তা করছে সরকার। তাহলে টেক্সটাইল খাতে যদি কর সুবিধা কমানো হয়, এটি একটি বড় ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, এটি আমাদের সামগ্রিক এক্সপোর্টে কি প্রভাব পড়তে পারে?
দেখেন, অফকোর্স আপনারা প্রাইভেট সেক্টর আর পাবলিক সেক্টর, আমরা যেটা বলি যে আমাদের দুজনের একসাথে কাজ করতে হবে, ঠিক আছে? দেশটাকে আগিয়ে নিয়ে যেতে চাইলে আমাদের দেশেরও তো সরকারের রেভিনিউ জেনারেশন করতে হবে। এই একটা সেক্টর, পুরোপুরি টেক্সটাইল সেক্টর বা গার্মেন্টস সেক্টর, বিগত 40 বছর ধরে কিন্তু ওনারা যথেষ্ট, we really appreciate that, ওনারাই কিন্তু আমাদের major export revenue earner. But ওনারা যদি কন্ট্রিবিউশন না করেন, এটা কিন্তু টুডে আর টুমরো ওনাদেরকে কিন্তু ট্যাক্সের আওতায় আসতে হবে। সো এই মুভটাকে আমরা কোনোভাবে কিন্তু নেগেটিভলি দেখি না। বাট ওভারঅল সিচুয়েশনটা আপনি জানেন যে গ্যাস সাপ্লাই, পাওয়ার সাপ্লাই সবকিছু মিলে কিন্তু এই সেক্টরটা খুব ক্ষতির মধ্যে আছে। তো একই সাথে যদি এই জিনিসটাকে আপনারা হঠাৎ করে গ্যাস প্রাইস বাড়িয়ে দিলেন, কিন্তু গ্যাসটার সাপ্লাইটা কনফার্ম করলেন না, হুট করে আপনারা একটা সামিট করলেন, সামিটের পরের দিনই আপনি একটা হিউজ পরিমাণ ইলেকট্রিসিটি প্রাইস বাড়িয়ে দিলেন।
জি
সো কোনো কিছুই কিন্তু এখন প্রাইভেট সেক্টর এবং যেটা জিডিপির আমাদের 80-85% কন্ট্রিবিউট করে, এর জন্য কিন্তু কোনো ভালো নিউজ কিন্তু আসেনি একটা। এখন এই মুহূর্তে যদি একটা ট্যাক্স ইমপ্লাই করা হয়, এটা টেক্সটাইল সেক্টরের জন্য কিন্তু একটা হিউজ আরেকটা চ্যালেঞ্জ বাড়িয়ে দিবে।
আচ্ছা। জি তাসকিন ভাই, আপনি প্রথমেই যেটি বলছিলেন এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন দরকার, সেই ডাইভার্সিফিকেশনের অংশ হিসেবে কি সরকার এই পন্থা অবলম্বন করছে কিনা, কারণ অন্যান্য খাতকে উৎসাহিত করার জন্য এটি করা হচ্ছে কিনা সেটা আপনারা ভাবছেন কিনা?
আমি এটা বিশ্বাস করি না, কারণ আমি একটা কথা বলি যে আপনারা দেখবেন যে বিগত, সত্যি কথা বলতে আমাদের দেশে আমরা ঢাকা চেম্বার কিন্তু স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ নিয়ে আমরা কাজ করে থাকি ডেডিকেটেডলি, ঠিক আছে।
জি
গার্মেন্টস সেক্টর অ্যারাউন্ড 40 লক্ষ লোককে ডিরেক্টলি এমপ্লয় করে, যেটা এবং কিন্তু ওদের আওয়াজটাও কিন্তু বেশি শোনা যায়।
হুম
ওরা যখনই কোনো সমস্যা হয় গার্মেন্টসে, যখন একটা আনরেস্ট হয়, ওনাদের এক্সপোর্টের জায়গায় যদি বাধা বিপত্তি হয়, কিন্তু যেভাবে গত 3-4 দশকে গার্মেন্টস সেক্টর এবং টেক্সটাইল সেক্টরকে সরকার ব্যাকআপ দিয়ে এসছে, এটার যদি 5 ভাগের 1 ভাগও আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টর, ফুটওয়্যার সেক্টর, আমাদের জুট সেক্টরকে ওনারা বা ইঞ্জিনিয়ারিং সেক্টরকে যদি সাপোর্টটা করে, এটা করতেই হবে।
জি
তো এইভাবে এদেরকে আবার ট্যাক্স বাড়িয়ে তারপরে আমাদেরকে করা, এটা কোনো জাস্টিফিকেশন আছে বলে আমি মনে করি।
জি জি তাসকিন ভাই, আপনি বলছেন ইঞ্জিনিয়ারিং, ফুটওয়্যার এবং জুট সেক্টর, এইগুলোতে আসলে সরকারের সাহায্য বাড়ানো দরকার।
ফার্মাসিউটিক্যাল, অত ফার্মাসিউটিক্যাল।
এবং কি ধরনের সাহায্য দরকার? শুধুমাত্র কি আসলে ট্যাক্স নাকি নীতিগত সহায়তাও দরকার আছে?
শুনেন, ট্যাক্স দেওয়াটা এটা সবসময় আমাদের দেশের জন্য, আমাদের বাংলাদেশের আমরা ব্যক্তিগতভাবে মনে করি এই যে আমাদেরকে যে সাবসিডি দেয়, এই সাবসিডি দেওয়াটা এবং ট্যাক্স কমানোটা is the wrong way to do it.
জি
আপনি পলিসি ব্যাকআপ দেন, আপনি লজিস্টিক ব্যাকআপ দেন, আপনি স্ট্রাকচারাল, আমাদের জমি লাগবে এবং আমাদের বিভিন্ন সরকারি কর্ম, মানে যখন গভর্নমেন্টের প্রজেক্টে আমাদের কাজ করতে হয়, এখানে প্রচুর বাধা বিপত্তি এবং করাপশন ইনভলভ থাকে, সেগুলোকে আপনারা ঠিক করেন।
জি
ব্যবসা ব্যবসার মতো প্রফিট করেই আপনাদেরকে ট্যাক্স দিয়ে বেরিয়ে যাবে।
জি
ওই মানে জিরো ট্যাক্স এবং ট্যাক্স ফ্রি নেট, আমার মনে হয় না এই জিনিসটা কোনোদিনও কোনো সেক্টরের জন্য প্রয়োজন আছে।
জি, আপনার কাছে এখন প্রশ্ন হচ্ছে, এদিকে হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্কে কিছুটা প্রভাব পড়ছে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সাথে তো শুল্কের বিষয়টি রয়েছেই। সবকিছু মিলে এবারের বাজেট কেমন হওয়া উচিত যেন আমাদের বাণিজ্যের যে ব্যালেন্সটি রয়েছে প্রত্যেক দেশের সাথে সেটা যেন ইমপ্রুভ করে, না কমে, কিভাবে করা যেতে পারে বাজেট?
দেখেন, it is very clear that যখন একটা এই সরকারটা কিন্তু একটা অ্যাবনর্মাল ইনফ্লেশন, মূল্যস্ফীতি নিয়ে কিন্তু তারা দায়িত্ব নিয়েছে।
জি
সো এখন আমরা কিন্তু অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি কিছু কিছু ভালো জায়গায় কিন্তু ওনারা ভালো রিফর্মস অল্প সময়ের মধ্যে মানে সেন্ট্রাল ব্যাংক, আমাদের মিনিস্ট্রি অফ ফাইন্যান্স করতে পেরেছে। আর সবকিছু কিন্তু ওভারনাইট করা সম্ভব না।
হুম জি
So it is expected that এই বাজেটটা কিন্তু একটা কন্ট্রাক্টরি বাজেট হবে।
জি
কিন্তু আমার মনে হয় যে বা কিছু কিছু এরিয়াজ আছে সেখানে কন্ট্রাকশনটা ঠিক হবে না। রাদার আপনার প্রাইভেট সেক্টর অ্যান্ড ইকোনমিক গতিটাকে ফিরিয়ে আনার জন্য যেই যেই জিনিসগুলো প্রয়োজন, এবং আমরা এনবিআর এর চেয়ারম্যান মহোদয়ের সাথে বসেছিলাম, তো উনিও কিন্তু আমাদেরকে একটা ইন্ডিকেশন দিয়েছিলেন is of doing বিজনেসে উনি বেশ কিছু ডিসিশন যে বাজেটে দিবেন। আমরা অবশ্যই খুব এক্সপেক্ট করে বসে আছি, এটা আমাদের 2 তারিখে যে বাজেট হবে এই বাজেট আমরা দেখার জন্য।
জি
সো ইকোনমিক অ্যাক্টিভিটিটাকে বাড়ানোর জন্য যা যা বা দরকার এই বাজেটে আমরা এক্সপেক্ট করছি।
জি তাসকিন ভাই, আপনি একটু আগে বললেন যে কিছু কিছু সেক্টর অথবা কিছু কিছু বিষয়ে কন্ট্রাকশনারি পলিসি অর্থাৎ সংকোচনমূলক নীতি নেওয়া যাবে না, সেই কিছু কিছু বিষয়গুলো কি হতে পারে?
এটা দেখেন, আমরা ভালোভাবে বলতে পারি যে আপনার ডেভেলপমেন্ট প্রজেক্টস গুলা কিন্তু আরেকটু স্লো যাবে, that's expected. কিন্তু ধরেন আমাদের মানব সম্পদ, মেডিকেল বা হেলথ কেয়ার সাইডে যেসব জিনিসগুলো আছে এবং আমাদের বা কৃষকদেরকে সাপোর্ট করার জন্য যেই যেই ওনারা সাবসিডিজ বা অফারিংস গুলো করে থাকে, ওই সেক্টর গুলাকে কিন্তু সাপোর্টটা কন্টিনিউ রাখতে হবে আমাদের গভর্নমেন্ট যেই ভর্তুকিটা দেন। এবং আরেকটা হলো আমাদের জ্বালানি প্রাইস, আমরা বারবার বলছি যে জ্বালানি বাড়বে, এটা একটা প্রেডিক্টেড একটা আপনারা আমাদেরকে 5 বছর বা 10 বছরের জন্য একটা আইডিয়া দেন।
জি,
হুটহাট করে যদি এভাবে ওভারনাইট বাড়িয়ে দেয় 20%, 35%, সেটা তো কোনোভাবেই কিন্তু আপনারা এক মুখে বলতেছেন যে আমরা ইনভেস্টমেন্টকে সাপোর্ট করি, কিন্তু কোনো ইন্ডিকেটর আপনারা দিচ্ছেন না যে ঠিক আছে এই সমস্যাটা ছিল আমরা এটাকে এভাবে ইজ করে দিই।
তাহলে কি এটাও কারণ হতে পারে আমাদের যে শিল্পে বিনিয়োগ অনেকখানি স্থবির, এর কারণ কি মানে এই যে ইনফ্রাস্ট্রাকচার, আর কি কি কারণ থাকতে পারে যে শিল্পের বিনিয়োগ স্থবির অবস্থার জন্য?
শুনেন, এই স্থবিরতা যেটা আছে সেটা আরো মানে খারাপের দিকে যাবে, এটা ভালোর দিকে হওয়ার কোনো সুযোগ নাই। ফার্স্ট অফ অল, আপনার একটা যখনই ইনভেস্টমেন্ট বাড়ার জন্য আপনি দেখবেন যে আমার এনভায়রনমেন্টটা আমার পজিটিভ এবং সাপোর্টিভ আছে কিনা, যেটা অফকোর্স এখন পর্যন্ত কিন্তু 100% আপনি দেখবেন যে ঢাকা শহরের আশেপাশে হয়তো বা গন্ডগোল কিছু কমেছে, বাট এটা কিন্তু ইনভেস্টমেন্ট এনভায়রনমেন্টে নেই।
কোনো সুযোগ নেই।
That is law enforcement এবং আমার যে একটা কনফিডেন্স পাবো, এটা প্রাইভেট সেক্টরে নেই।
G
প্রাইভেট সেক্টর দেশে তো নেই, আর বিদেশিরা কোত্থেকে এটার কনফিডেন্স পাবে?
জি জি তাসকিন ভাই, G
সেকেন্ড হলো logistic is a very long term invest মানে স্ট্রাকচার। আমরা পৃথিবীর ওয়ান অফ the highest আমাদের লজিস্টিক কস্ট, সেটাকে আপনি তো ওভারনাইট আপনি তো কমিয়ে আনতে পারবেন।
জি
এই দেখেন আপনি এনবিআর এর যে মুভটা নিল, আমরা একটু ডিফারেন্ট মানে আমরা ইনফরমেশন গুলা পাচ্ছি। এটা কিন্তু গত 10 বছর ধরে আমাদের ডিমান্ড ছিল যে এটাকে আলাদা করা হোক, কিন্তু আমরা মনে করি যে এটা খুব হুইমজিক্যালি হট করে করা হয়েছে এবং কতটুকু এটাকে দাঁড়া করিয়ে রাখতে পারবে আমরা সন্দিহান।
জি
কিন্তু এটার সাথে সাথেও যে লজিস্টিক এক্সপেন্ডিচার কমানোর জন্য কিন্তু একটা মিনিমাম 10 ইয়ার্স এর প্ল্যান লাগে। এটা কিন্তু এক বছরের বাজেট দিয়ে আমরা কোনোদিনও
জি আমরা আশা করি যে এই 10 ইয়ার্স প্ল্যান নিয়ে আমরা আরেকদিন আলোচনা করব এবং লজিস্টিক্স এক্সপেন্ডিচার এবং এটার কস্ট যেন কমানো হয় সেটার দিকে সরকারের আসলে গুরুত্ব দিতে হবে।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Dhaka Chamber of Commerce and Industry DCCI এর প্রেসিডেন্ট তাসকিন আহমেদ। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।